অবশেষে অগ্নির বিয়ে আটকাতে গুহবাড়িতে প্রবেশ করলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আসলে কনক চাপা কি, কার সাথে অগ্নির বিয়ে হচ্ছে সেটা দেখার জন্য ঘুমটা সরিয়ে প্রত্যয়কে দেখে চমকে যায় আর বলে, প্রত্যয়দা তুমি এখানে? তখন অগ্নি কথার গলায় মালা পরিয়ে দেয় আর বলে, তোর পাচক মশাইয়ের জীবনে শুধু তুইই আছিস, আর কোনো চাপা নেই। তোকে জব্দ করতেই আমরা এসব প্ল্যান করেছি যেন তোর ভুল ভাঙে। সকলের সামনে কথাকে জড়িয়ে ধরে বলে, তোর পাচক মশাই তার গোবর দেবীকেই খুব ভালোবাসে, আর কাউকে না। সবকিছুই বুঝিস, কিন্তু শুধু এটাই বুঝলি না। অবশ্য কিভাবে বুঝবি, তোর মাথায় তো গোবরে ভরা। তোকে ছাড়া আমার জীবনটাই বৃথা, যেটা এতদিন আমি বলতে চেয়েও পারিনি, তবে আজ তোকে বলে দিলাম, আমিও তোকে খুব ভালোবাসি। কথাকে সঞ্চিতা বলে, কথা তুমি ভাবলে কি করে যে আমাকে যে স্বামী সন্তান আমার পুরো পরিবারটাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে, আমি তার কাছ থেকে তার সংসার কেড়ে নেব? এটা আমি কখনোই করব না। আমার চোখে তুমি আমার ছেলের জন্য যোগ্য বউ। আমার অবর্তমানে তুমি এই সংসারটাকে আগলে রেখেছ, আমার ছেলের বিপদে পাশে থেকেছ। যে আমার ছেলের জন্য নিজের জীবনের পরোয়া না করেই বিপদের সামনে এসে দাঁড়ায়, সেই ভালোবাসা আমি কখনোই আলাদা করতে পারবো না। ছোটকা তখন এসে বলে, তুমি আমাদের অগ্নিকে ভালোবাসো, কিন্তু এইভাবে রুদ্রমূর্তি ধারণ করবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। কথা অগ্নিকে বলে, এভাবে মিথ্যে বিয়ের নাটক করার কি কোনো দরকার ছিল? আপনি বললে তো আমি এমনিতেই চলে আসতাম, আর আপনি যে বিচ্ছেদের কাগজ পাঠিয়েছেন তাহলে তার কি হবে? সকলে হাসতে থাকে, কথা কিছুই বুঝতে পারে না কি হচ্ছে এখানে। অগ্নি তখন বলে, ওটা নকল কাগজ ছিল, তুই পড়ে দেখিসনি? কথা না জানালে অগ্নি বলে, তোর মাথায় সত্যিই গোবর আছে, ওটা একটা নকল কাগজ ছিল, আর এসব না করলে তুই কখনোই এই বাড়িতে ফিরে আসতি না। তোকে ফিরিয়ে আনতে এসব করা, সবসময় তুই সবাইকে ফাঁদে ফেলিস, তাই এবার আমরা তোকে ফাঁদে ফেললাম, এবার দেখ কেমন লাগে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন বাড়ি ফিরিয়ে এনেই অগ্নি কথাকে নিজের মনের কথা বলে বিয়ের জন্য প্রপোজ করে কথাকে? কমেন্টে জানাও।